এখানে ভালো জাতমানের গরু পাওয়া যায়। রুবেল ভাই এখানে ভিডিও দেখে ভালো লাগছে, সেই জন্য এখানে আসছি, দুইটা গরু নিছি।
এগুলা কি ওলান একদম ফেটে বের হয়ে আসবে, এগুলা একদম পিওর ফ্রিজিয়ান। যারা গরু চিনবে এ ধরনের গরুগুলো আগাম সংগ্রহ করে নিয়ে যায়। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের দুইটা সেকেন্ড ল্যাকটেশনের ফার্স্ট ক্লাস মানের গাভী আমরা সেল করলাম চট্টগ্রাম বাঁশখালী রায়চাটা। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়ারা গরু দুটো সংগ্রহ করছে। এই যে একটা, এটার শঙ্কর ফ্রিজিয়ান, এটা দুধ করবে 17, আর এটার দুধ করবে আপনার 23 কেজি। ভালো ম্যানেজমেন্টে 24-25 করবে, একদম পিওর পিওর ফ্রিজিয়ান। আমি আগে গরুটা দেখাই, এটা এখনো 16-17 দিন বাকি আছে। গলা, শিং, পায়ের খুর, নিচে পার্সেন্ট দেন, জাত কি, যাদের মাস্টার, পলিথিনের মতন চামড়া পাতলা, একবারে পাতলা, ওলান ফেটে বের হয়ে আসবে। খুবই কম টাকায় হাই কোয়ালিটির গাভী কিন্তু আমার জান্নাত ডেইরি ফার্মে চলে আসবেন, ইনশাআল্লাহ ভালো ভালো গাভী পাবেন। এটার সাথে রেড ফ্রিজিয়ান বাচ্চা, এটা বগনা বাচ্চা হয়েছে। দেখেন বাচ্চাটার মান কি, খুবই ভালো। দেখেন ব্রিড, দেখেন কোয়ালিটি কি, গরুর গলা, শিং, পার্সেন্টেজ, নিচে বার্ড এ ক্লাস। দেখেন ব্রিড গুলো দেখেন। এটা কিন্তু দোয়ানো হয়ে গেছে, দোয়ানোর পরের ভিডিও। আমরা কত টাকা সেল করছি আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামার চলে আসতে পারবেন। আমাদের শ্রদ্ধ ভাইয়েরা চট্টগ্রাম থেকে আসছে। আমার প্রতিনিয়ত গরু কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট রেগুলার গরু যায়। যে ভাইয়েরা গরু কিনবেন চলে আসবেন। আসলে অনেকে ভাড়ার চিন্তা করেন বা দূর মনে করে আসতে চান না। আমার এখানে আসলে গরু খুব কম দামে পাবেন, ভালো জাত পাবেন। একটা গরু একটা খামারের 7 থেকে 8 বছর 10 বছর পর্যন্ত থাকে। জাতটা যদি সঠিক কিনতে পারেন, আপনি দীর্ঘদিন গরুগুলো লালন পালন করতে পারবেন। আসলে ভালো দুধের গাভী কিনতে হলে দেখতে হবে, বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, তারপর আপনি গরুগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইয়া দুইটা গরু কত টাকা কিনছেন? যারা চট্টগ্রাম থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমরা চট্টগ্রাম থেকে আসছি, চট্টগ্রাম বাঁশখালী রায়চাটা থেকে। এখানে ভালো জাতমানের গরু পাওয়া যায়। রুবেল ভাই এখানে ভিডিও দেখে ভালো লাগছে, সেই জন্য এখানে আসছি, দুইটা গরু নিছি।
কত টাকা নিছেন?
4 লাখ
40,000।
না 35 35 35।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 4,35,000 টাকা আমরা দুইটা গরু দিচ্ছি। আপনারা দেখেন গরুগুলোর দামগুলো বিবেচনা করেন, দুইটা জোড়া ধরে দিচ্ছি। এই গরুটা বাইরে যখন রেডি হবে 2,70,000-80,000 কিনতে পারবেন না গরু। এগুলা কি ওলান একদম ফেটে বের হয়ে আসবে, এগুলা একদম পিওর ফ্রিজিয়ান। যারা গরু চিনবে এ ধরনের গরুগুলো আগাম সংগ্রহ করে নিয়ে যায়। এই যে একটা গরু দিচ্ছি, এগুলো কত টাকা দাম? বাইরে কিনতে গেলে 2,20,000 30,000 40,000 টাকা লাগবে। সাথে একটা বকনা বাচ্চা হয়েছে, আল্লাহ দিলে বকনা হোক ষাঁড় হোক, যেই বাচ্চাই হবে, আপনারা যদি বকনা পালতে না, ষাঁড় পালতে না চান, ষাঁড় বিক্রি করে এরকম বকনা বাচ্চাগুলো আমার কাছে অ্যাভেলেবেল ভালো ভালো বাচ্চা থাকে, সংগ্রহ করতে পারবেন। তা ভাইয়ারা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে সহি সালামতে চট্টগ্রামে গরুগুলো কম ভাড়ায় পৌঁছা দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।